আমন্ত্রণ জানাচ্ছি আইবিটিভি ইউএস এর প্রাইম টাইম নিউজে, সাথে আছে আমি সৌরভ ইমাম। সংবাদের শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। ট্রাম্প প্রশাসনের সিদ্ধান্তে বন্ধ হয়ে যাচ্ছে যানজট নিরসনে নিউ ইয়র্কের কনসেশন প্রাইসিং, আদালতে লড়াইয়ের প্রতিশ্রুতি গভর্নর হোকুলের। ফেডারেল দুর্নীতির মামলায় ম্যানহাটনের আদালতে হাজির New York City mayor Eric Adams, ভাগ্য নির্ধারণে করবেন বিচারক। বাইডেনের আমলে অ্যাটর্নিদের বরখাস্ত করতে জাস্টিস ডিপার্টমেন্টের নির্দেশ দিলেন প্রেসিডেন্ট ট্রাম্প। খালেদা জিয়ার বিরুদ্ধে আর কোনো মামলা নেই, পাঁচ আগস্টের পর নাইকো দুর্নীতি মামলা সহ সাঁইত্রিশটি থেকে খালাস। দিল্লির নতুন মুখ্যমন্ত্রী বিজেপির রেখা গুপ্তা প্রথমবার এমএলএ হয়েই ভারতের রাজধানীর মসনদে।
I love City Touch. এখানে ঠান্ডা মাথায় করি ব্যাংকিং। জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
Trump প্রশাসন নিউ ইয়র্ক সিটির বিতর্কিত কনসেশন প্রাইসিং বা যানজট মূল্য নির্ধারণের পরিকল্পনা বন্ধ করে দিচ্ছে। মাত্র কয়েক সপ্তাহ চালু থাকার পরই এই সিদ্ধান্ত আসছে। বুধবার গভর্নর ক্যাথি হোকুলকে পাঠানো এক চিঠিতে মার্কিন পরিবহন বিভাগ জানিয়েছে, নিউ ইয়র্ক স্টেটের সঙ্গে করা নভেম্বর দু হাজার চব্বিশের চুক্তি বাতিল করছে তারা। ট্রান্সপোর্টেশন সেক্রেটারি শন ডাফি এই কর্মসূচির পেছনের দিকে যাওয়া এবং অন্যায় বলে অভিহিত করেছেন। কনসেশন প্রাইসিং নিউ ইয়র্কের ছোট ব্যবসাগুলোর জন্য ক্ষতিকর বলে মন্তব্য করেছেন তিনি। ফেডারেল দুর্নীতি মামলায় ম্যানহাটনের আদালতে হাজিরা দিয়েছেন New York City mayor Eric Adams. বুধবার আদালতে হাজির হন তিনি। তার বিরুদ্ধে আনা ফেডারেল দুর্নীতির অভিযোগ খারিজ করা হবে কিনা তা শুনানি শেষে সিদ্ধান্ত নেবেন বিচারক। এই শুনানি এমন এক সময় হচ্ছে যখন মেয়রের পদত্যাগ বা অপসারণের জন্য দাবি জোরালো হয়ে উঠছে। এই মামলার ফেডারেল বিচারক ডেইলি হো এর ওপর চাপ বাড়ছে, যাতে ফেডারেল প্রশাসনের অভিযোগ প্রত্যাহারের কারণ পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করা হয়। নিউ ইয়র্ক, নিউ জার্সি এবং কানেকটিকাটের তিনজন সাবেক অ্যাটর্নি ম্যানহাটনের আদালতে একটি আইনি নথি দাখিল করেছেন। তারা বিচারকের কাছে অনুরোধ করেছেন তিনি যেন বিস্তারিত তদন্ত করে দেখেন। জাস্টিস ডিপার্টমেন্ট অভিযোগ প্রত্যাহার করে মেয়র অ্যাডামসকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিবাসন বিরোধী নীতিগুলোর সাথে সহযোগিতা করতে বাধ্য করার চেষ্টা করছে কিনা তা খতিয়ে দেখার আহ্বান জানানো হয়েছে। মেয়রের আইনজীবী ও পাবলিক প্রসিকিউটরের যুক্তি তর্ক শোনার পর মামলাটি খারিজ করার বিষয়ে সিদ্ধান্ত নেবেন বিচারক।
একসময় বন্ধুত্বের বুলি শোনা যেত, কিন্তু শুল্ক নিয়ে টানা পড়নে ভারতকে এখন একের পর এক হুঁশিয়ারি দিচ্ছে যুক্তরাষ্ট্র। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাতেও সেই অবস্থার কোনো ছেদ পড়েনি বলে জানালেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ডোনাল্ড ট্রাম্প প্রথমবার যখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হন, সেই সময়ও ভারতকে শুল্কের রাজা বলে কটাক্ষ করেছিলেন। দ্বিতীয় দফায় ক্ষমতায় আসার পর আরও আগ্রাসী অবস্থান নিয়েছেন ট্রাম্প। চড়া শুল্কের পাল্টা শুল্ক বসানোর ঘোষণা দিয়েছেন। সেই নিয়ে সম্প্রতি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকও হয় তার। কিন্তু তাতেও পরিস্থিতি পাল্টায়নি। উল্টো ভারতের পক্ষ থেকে যুক্তরাষ্ট্রের একাধিক পণ্যের ওপর শুল্ক কমানো হয়েছে। যুক্তরাষ্ট্রের পণ্যের ওপর ভারত যে হারে শুল্ক বসায়, পাল্টা সেই হারে ভারতীয় পণ্যের ওপর শুল্ক বসিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। সম্প্রতি মোদীর যুক্তরাষ্ট্র সফরে এ বিষয়ে আলোচনাও হয় দুজনের মধ্যে। কিন্তু ট্রাম্প জানিয়েছেন তিনি একেবারেই পিছু হটেননি শুল্ক ইস্যুতে। মার্কিন সংবাদ মাধ্যমে ট্রাম্প বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসেছিলেন, তিনি তাকে জানিয়ে দিয়েছেন তারাও পাল্টা শুল্ক বসাবেন। ভারত যে হারে শুল্ক নেবে, আমেরিকাও একই হারে শুল্ক নেবে। মোদী না বলতে শুরু করেন, জানান বিষয়টা ভালো লাগছে না, কিন্তু তিনি জানিয়েছেন তারা যা করছেন তিনিও তাই করছেন। সব দেশের ক্ষেত্রে একই নিয়ম। ট্রাম্প জানান, পৃথিবীর মধ্যে ভারতই যুক্তরাষ্ট্রের কাছ থেকে সর্বোচ্চ শুল্ক আদায় করে, বিশেষ করে গাড়ির ওপর একশো শতাংশ পর্যন্ত শুল্ক নেওয়া হয়। এদিকে ট্রাম্প যখন এই মন্তব্য করেন, তার পাশে ছিলেন ধনকুবের ইলন মাস্কও। ভারতের বাজারে টেসলার গাড়ি চালু করতে সরকারের সঙ্গে সমঝোতা চলছে তার। চড়া শুল্ক নিয়ে তিনিও একমত পোষণ করেন। মাস্ক বলেন, হ্যাঁ, একশো শতাংশ গাড়ি আমদানিতে একশো শতাংশ। এভাবে চললে ভারতের বাজারে ব্যবসা করা সম্ভব নয়। দেশটি যুক্তরাষ্ট্রের সঙ্গে অন্যায় করছে বলেও জানান ট্রাম্প। চড়া শুল্ক নিয়ে মোদির সঙ্গে কি কথা হয় তাও তুলে ধরেন ট্রাম্প। বলেন, তার সঙ্গে তর্ক নয়, তিনি যদি পঁচিশ শতাংশ বলেন তাদের খারাপ লাগে, তাই কোনো সংখ্যা বলেননি আর। ওদিক থেকে যা নেওয়া হবে আমেরিকাও সমান হারে শুল্ক নেবে। এর ফলে ওদেরই থামতে হয়েছে। I B T V U S A, New York.
সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের আমলে নিয়োগ পাওয়া সব অ্যাটর্নিকে বরখাস্ত করতে জাস্টিস ডিপার্টমেন্টকে নির্দেশ দিয়েছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত মঙ্গলবার এই নির্দেশ দেন তিনি। ট্রাম্প বলেন, আমেরিকার বিচার বিভাগকে এতটাই রাজনীতিকরণ করা হয়েছে যা আগে কখনো করা হয়নি। এই জন্য তিনি বাইডেন যুগে নিয়োগ পাওয়াদের মধ্যে যেসব অ্যাটর্নি এখনও চাকরিতে রয়েছেন তাদের সবাইকে বরখাস্ত করার নির্দেশ দিয়েছেন। তিনি আরও বলেন, আগের অবিলম্বে তাদেরকে সবাইকে ঘর পরিষ্কার করতে হবে এবং আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে হবে। ডোনাল্ড ট্রাম্প বলেন, আমেরিকার চলমান স্বর্ণযুগে অবশ্যই একটি স্বচ্ছ বিচার ব্যবস্থা থাকতে হবে, যা শুরু হলো।
আমেরিকার ফেডারেল সরকারের কৌঁসুলি বা আইনজীবীরা অ্যাটর্নি নামে পরিচিত। চুরানব্বইটি ফেডারেল ডিস্ট্রিক্ট কোর্টে তিরানব্বই জন অ্যাটর্নি রয়েছেন। এক একজন অ্যাটর্নি একটি ডিস্ট্রিক্ট কোর্টের দায়িত্বে থাকলেও দুটি ডিস্ট্রিক্ট কোর্ট রয়েছে যেগুলো একজন অ্যাটর্নি সামলান। অ্যাটর্নিরা প্রতিটি ডিস্ট্রিক্টে কেন্দ্রীয় শীর্ষ আইন প্রয়োগকারী কর্মকর্তা হিসেবে বিবেচিত হন। গত সপ্তাহে হোয়াইট হাউসে বেশ কয়েকজন অ্যাটর্নিকে চাকরিচ্যুতের নোটিশ পাঠানো হয়। সাধারণত প্রত্যেক নতুন প্রশাসনই আগের সরকারের নিয়োগ অ্যাটর্নিকে চিঠি জারি করা হয়, পরবর্তীতে পদত্যাগের অনুরোধ করা হয়। অনেকেই নিজ থেকেই পদত্যাগ করেন। BANGLADEsh এর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দেশের প্রতিটি ক্ষেত্রে গঠনমূলক পরিবর্তনের চেষ্টা করছে। এরই মধ্যে বিভিন্ন ক্ষেত্রে এর সুফল মিলেছে। যুব উৎসব দু হাজার পঁচিশ উপলক্ষে BANGLADEsh এ ব্যবসা বাণিজ্য ও বিনিয়োগ সম্ভাবনা সম্পর্কে আয়োজিত আলোচনা সভায় নিউ ইয়র্কে BANGLADEsh কনসুলেটে সংশ্লিষ্টরা এইসব কথা বলেন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সোনালী ব্যাংক পিএলসি এবং সোনালী এক্সচেঞ্জ কোম্পানি ইঙ্কের পরিচালনা পর্ষদের চেয়ারম্যান মোহাম্মদ মুসলিম চৌধুরী। বিস্তারিত রিপোর্টে। BANGLADEShe এ যুক্তরাষ্ট্র প্রবাসী ব্যবসায়ীদের বিনিয়োগ আকৃষ্ট করতে এই সভার আয়োজন করা হয় নিউ ইয়র্ক কনসুলেটে। এ সময় প্রধান অতিথি মুসলিম চৌধুরী বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নানা গঠনমূলক উদ্যোগের কথা তুলে ধরেন। বিশেষ করে IT সেক্টরে বিশ্বের সাথে তাল মিলিয়ে BANGLADEsh এগিয়ে যাচ্ছে বলেও জানান তিনি।
বর্তমান সরকার চেষ্টা করছে যে হিউম্যান ইন্টারভেনশনটা যাতে মিনিমাম হয়, মাঝখানের পার্সনটা যে মিডিয়া হিসেবে কাজ করে, যে সার্ভিস ডেলিভারির জন্য কাউন্টারে বসে থাকে, এই কাউন্টারে বসে থাকা লোকটাকে সরিয়ে যদি একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ইন্টারফেস দেওয়া একটা ডিজিটাল পার্সনকে বসিয়ে দেওয়া হয়, তাহলে দুনিয়া সোজা হয়ে যায়। বর্তমান সরকার কিন্তু এটাই করার চেষ্টা করছে, ডিজিটাল ইনফ্রাস্ট্রাকচার তৈরি করার চেষ্টা করছে, মাঝখানে যাতে হিউম্যান ইন্টারভেনশনটা মিনিমাইজ হয়ে যায়। তো বর্তমানে সেই ট্রেন্ডটা শুরু হয়েছে। আপনাদের রিকোয়েস্ট করবো আপনারা একটু ওয়াচে রাখেন।
এই সময় প্রবাসী ব্যবসায়ী ও বিভিন্ন শ্রেণী পেশার অতিথিগণ প্রধান অতিথিকে বিভিন্ন বিষয়ে প্রশ্ন করেন। বিশেষ করে প্রবাসীদের বিনিয়োগের ক্ষেত্রে নানা প্রতিবন্ধকতার ব্যাপারে জানতে চান। এ সময় প্রধান অতিথি দেশে আগের তুলনায় অনেক বেশি অগ্রগতির কথা তুলে ধরেন।
এই গভর্নমেন্টের দেখতে পাচ্ছি বা ফিউচার গভর্নমেন্টের ক্ষেত্রে এক্সপেক্ট করতে পারছি, এই রেড টেপিজমের যেটা থেকে খপ্পর থেকে বাঁচার কিছু সিগন্যাল পাওয়া যাচ্ছে। একটা সিগন্যাল আপনাকে বলি, এই যে ন্যাশনাল সিঙ্গেল উইন্ডো বলছে, আপনি you go to the BIDA website, N N B R website, যে চোদ্দোটা না ষোলোটা, আমি এক্স্যাক্টলি এখন নাম্বারটা মনে পড়ছে না, আগে চোদ্দোটা বা ষোলোটা লাইস মানে পারমিশন নেওয়ার জন্য আপনাকে ষোলোটা জায়গায় যেতে হতো। এই ন্যাশনাল সিঙ্গেল উইন্ডোতে বিডার আপনি ওয়েবসাইটে গেলে পাবেন, সিঙ্গেল উইন্ডোতে অলরেডি ষোলোটা ক্যাপচার হয়েছে। That is কি, ষোলোটা জায়গা রিপ্লেস হয়ে এক জায়গায় ওয়ান স্টপে আসছে।
এর আগে স্বাগত বক্তব্য রাখেন নিউ ইয়র্কে BANGLADEShe এ নিযুক্ত কনসাল জেনারেল নাজমুল হুদা। তিনি যুক্তরাষ্ট্রে বসবাসকারী বাংলাদেশি ব্যবসায়ীদের BANGLADEShe এর বিনিয়োগের আহ্বান জানান।
এই সরকার বিনিয়োগ পরিবেশ উন্নয়নে এবং বিনিয়োগকে আকৃষ্ট করার জন্য কতটুকু আগ্রহী, আমরা আপনাদেরকে আহ্বান জানাবো। আমরা BANGLADEShe এর ব্যবসা বিনিয়োগ সংক্রান্ত বেশ কিছু সুস্পষ্ট দিক নির্দেশনা পাবো।
এ সময় BANGLADESH এর উন্নয়নে গঠনমূলক উদ্যোগ গ্রহণের পরামর্শ দেন America Bangladesh chamber of commerce and ইন্ডাস্ট্রির বোর্ড অব ডিরেক্টরের chairman and founder Gias Ahmed.
প্রবাসের যারা, তারা যখন BANGLADESH এ যান তাদের চোখে অনেক অনিয়ম ধরা পড়ে। তো এই প্রবাসীদেরকে ইনভলভমেন্ট করবার জন্য বর্তমান সরকার স্পেসিফিক যদি আহ্বান জানায় যে হ্যাঁ দুই কোটি প্রবাসী আছে যারা এক্সপার্ট, যারা BANGLADESH কে মানে কিছু দিতে চান, স্পেসিফিক ডাকা হবে, তাদের নেবার ব্যবস্থা করতে হবে। কিন্তু মুখে বললে হবে না, যেমন আমি মানে বললাম আর হলো না, তো আমাদেরকে নেওয়ার একটা ব্যবস্থা করতে হবে, সেই জন্য একটা সেল করতে হবে।
প্রবাসীদের হয়ে একাধিক বিষয়ে কথা বলেন America Bangladesh chamber of commerce and ইন্ডাস্ট্রির প্রেসিডেন্ট আসেফ বারী টুটুল।
আপনারা যদি ব্রাঞ্চগুলি আরেকটু বাড়াতে পারেন, আমাদের এখানে দশ বারো পনেরো লাখ যে প্রবাসী আছে তারাও বেনিফিটেড হবে। At the same time it's kind of end of the ডেতে কিন্তু বিজনেস সোনালী এক্সচেঞ্জের আপনারাও লাভবান হবেন।
অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন ইউএস বিসিসিআইয়ের প্রেসিডেন্ট লিটন আহমেদ, রিয়েলটর নুরুল আজিম, খলিল বিরিয়ানির কর্ণধার খলিলুর রহমান, ব্যবসায়ী ইসমাইল আহমেদ, সাংবাদিক, সংগঠক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। Sourav Imam, I B T V, New York. দু হাজার আঠারো সালে অনুষ্ঠিত একাদশ নির্বাচনের রিটার্নিং কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করা তেত্রিশ ডিসিকে ওএসডি করা হয়েছে। বুধবার জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এই সংক্রান্ত ছটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, দু হাজার আঠারো সালের বিতর্কিত নির্বাচনে দায়িত্ব পালন করেছেন এমন বারো জন কর্মকর্তা এর আগে ওএসডি হয়েছেন। সরকারে বসে সরকারের সব সুযোগ সুবিধা নিয়ে দল গঠন করলে তা কখনোই মেনে নেওয়া হবে না বলে হুঁশিয়ারি করেছেন BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অন্তর্বর্তী সরকারের প্রতি এই বিষয়ে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেছেন, তা না হলে জনগণের যে আস্থা সরকারের উপর রয়েছে সেই আস্থা আর থাকবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে নতুন রাজনৈতিক দল গঠন নিয়ে আলোচনার মধ্যে এক আলোচনা সভায় একথা বলেছেন BNP র মহাসচিব। গত মাসে বিবিসি বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে মির্জা ফখরুল বলেছিলেন, অন্তর্বর্তী সরকার নিরপেক্ষতা বজায় রাখতে না পারলে নির্বাচন আয়োজন করতে পারবে না, তখন আরও একটি নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে। কেন ওই বক্তব্য দিয়েছিলেন তা নিয়ে কথা বলেছেন BNP র মহাসচিব। তিনি বলেন, কেন বলেছিলেন তা এখনই প্রমাণিত হচ্ছে। হুঁশিয়ার করে তিনি আরও বলেন, যদি এক এগারোর কথা কেউ চিন্তা করেন, গণতন্ত্রকে বিসর্জন দিয়ে সেই একদলীয় শাসন ফ্যাসিস্ট সরকারের দিকে যেতে চান, তাহলে কখনোই জনগণ তা মেনে নেবে না। BNP চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বিরুদ্ধে আর কোনো মামলা নেই। সর্বশেষ নাইকো দুর্নীতি মামলা থেকে খালাস পাওয়ার মধ্য দিয়ে তাঁর বিরুদ্ধে চলমান সাঁইত্রিশটি মামলার সবকটি থেকে রেহাই পেলেন তিনি। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
BNP চেয়ারপারসন খালেদা জিয়া সহ আটজনের বিরুদ্ধে করা নাইকো দুর্নীতি মামলার সব আসামিকে খালাস দিয়েছেন আদালত। বুধবার আঠারো ফেব্রুয়ারি ঢাকার বিশেষ জজ আদালত চারের বিচারক রবিউল আলমের আদালত এ রায় ঘোষণা করেন। খালাস পাওয়া অন্য আসামিরা হলেন তৎকালীন মুখ্য সচিব কামাল উদ্দিন সিদ্দিকী, বাপেক্সের সাবেক মহাব্যবস্থাপক মীর মইনুল হক, নাইকোর দক্ষিণ এশিয়া বিষয়ক ভাইস প্রেসিডেন্ট কাশেম শরীফ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের ভারপ্রাপ্ত সচিব খন্দকার শহীদুল ইসলাম, সাবেক সিনিয়র সহকারী সচিব সি এম ইউসুফ হোসাইন, ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুন ও বাগেরহাটের সাবেক সংসদ সদস্য এম এ এইচ সেলিম। উল্লেখ্য, দু হাজার সাত সালের নয় ডিসেম্বর তেজগাঁও থানায় খালেদা জিয়ার বিরুদ্ধে এই মামলা করে দুর্নীতি দমন কমিশন। মামলা তদন্তের পর দু হাজার আট সালের পাঁচ মে খালেদা জিয়া সহ এগারো জনের বিরুদ্ধে আদালতে চার্জশিট দাখিল করা হয়। গত বছরের উনিশ মার্চ একই আদালত খালেদা জিয়া সহ আট আসামির অব্যাহতি নাকচ করে চার্জশিট গঠনের আদেশ দেন। অবশেষে গেল পাঁচ ফেব্রুয়ারি মামলার সাক্ষ্য গ্রহণ শেষে গেল তেরো ফেব্রুয়ারি আসামিদের আত্মপক্ষ শুনানি, যুক্তিতর্ক উপস্থাপন শেষে রায়ের জন্য আজকের তারিখ ঘোষণা করেন আদালত।
নিজের ভাইদের যখন দেখি একে অন্যের রক্তের নেশায় মাতে, তখন সত্যিকারের ভয়, হতাশা ও আতঙ্কের কথা জানিয়ে নিজের অনুভূতি ব্যক্ত করেছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। সবাইকে সংযত আচরণ করার আহ্বান জানান তিনি। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
যে পক্ষই ক্ষতিগ্রস্ত হোক, সে তো আমার ভাই। ছয় মাস আগেও একসাথে টিয়ার গ্যাস, রাবার বুলেট খেয়েছি। এখন এসে তাদের মধ্যে হওয়া গ্যাঞ্জাম কোনোভাবেই বিন্দুমাত্র সুখকর কিছু হইতেই পারে না। সম্প্রতি এমন মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। বুধবার উনিশ ফেব্রুয়ারি নিজের ফেসবুক পোস্টে তিনি এ আতঙ্কের কথা জানান। পোস্টে আসিফ নজরুল লিখেছেন, আওয়ামী আমলে লীগের সাথে অন্য যে কোনো দল বা পক্ষের মারামারি লাগলে সেখানে পুলিশ প্রশাসন নির্লজ্জভাবে লীগের পক্ষে থাকত, ফলে খুব দ্রুতই অপর পক্ষ রণে ভঙ্গ দিত। কিন্তু বর্তমানে পুলিশ প্রশাসন বিভক্ত, কোনো রাজনৈতিক দলের একক দৌরাত্ম্য নেই আপাতত। ডেডিকেটেড মারমুখী কর্মী সংখ্যা কাছাকাছি পরিমাণের। সব মিলিয়ে ছাত্রদল ছাত্র শিবির যদি এই মুহূর্তে মুখোমুখি হয়, নিশ্চিতভাবে বলা যায় কোনো পক্ষই সহজে পেছাবে না। উভয়ই নিজের অস্তিত্বের লড়াই জ্ঞান করে মারামারি করবে। এ বিষয়ে নিজের ভয় প্রকাশ করে উপদেষ্টা বলেন, হয়তো ছাত্র রাজনীতির ইতিহাসে স্মরণকালে সর্বোচ্চ হতাহত ও লাশ দেখতে হবে এবার। ভয় জিনিসটা কখনো আমি ফিল করিনি কোনো ব্যাপারে। জেদের কারণে নাকি আমার মাথায় সমস্যা জানি না, যে কোনো হুমকিকে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছি সবসময়। কিন্তু নিজের ভাইদের যখন দেখি একে অন্যের রক্তের নেশায় মাতে, তখন সত্যিকারের ভয় লাগে, আতঙ্ক লাগে, সবচেয়ে বেশি হতাশ লাগে। সবশেষ দুই ছাত্র সংগঠনকে পরামর্শ দিয়ে আসিফ নজরুল বলেন, ছাত্রদল ও ছাত্র শিবির যেভাবে নিজ নিজ অফিসিয়াল প্যাডে একে অন্যের নাম উল্লেখ করে দায় আরোপ ও হুমকি ধামকি দিচ্ছে, এটা খুব খারাপ ভবিষ্যৎই ইঙ্গিত করছে সামনে। আমার মনে হয় এদের প্যারেন্ট সংগঠনের সিনিয়রদের হস্তক্ষেপে ঝামেলা মিটিয়ে ফেলা অতি জরুরি এবং একান্ত অপরিহার্য।
I B T V U S A, New York.
গত পাঁচ আগস্ট ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে ক্ষমতাচ্যুত হয়ে শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন। আকস্মিক এই পট পরিবর্তনের ঘটনায় গুঞ্জন জল্পনায় অনেকেই সামনে আনেন যুক্তরাষ্ট্রের ভূমিকার কথা। পেছন থেকে যুক্তরাষ্ট্রের কলকাঠি নাড়ার অভিযোগও আনেন অনেকেই। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তা উড়িয়ে দিয়েছেন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
গত আগস্টে শেখ হাসিনা সরকারকে ফেলে দেওয়ার পেছনে মার্কিন ডিপ স্টেটের হাত আছে, এমন প্রশ্ন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে করেছিলেন এক ভারতীয় নাগরিক। স্বাভাবিকভাবেই তিনি তা অস্বীকার করেছেন। নরেন্দ্র মোদীকে সামনে রেখে দেয়া তার উত্তর জন্ম দিয়েছে কিছু রহস্য ও প্রশ্নের। ডিপ স্টেট এমন একটি ধারণা বা তত্ত্ব যা বোঝাতে চায় যে রাষ্ট্রের ভিতর অদৃশ্য শক্তি কাজ করে, যা সরকার, নির্বাচিত কর্মকর্তা কিংবা জনগণের ইচ্ছার বাইরে থেকেই ক্ষমতা পরিচালনা করে। এটি সাধারণত সামরিক গোয়েন্দা সংস্থা, আমলাতন্ত্র কিংবা পুঁজিপতিদের মাধ্যমে হয়ে থাকে। ডিপ স্টেট শব্দটি প্রথম ব্যবহৃত হয়েছিল তুরস্কে। উনিশশো তেইশ সালে অটোমান সাম্রাজ্যের পতনের পর তুরস্কের ধর্মনিরপেক্ষ রাষ্ট্র কাঠামো ধরে রাখার চেষ্টা হিসেবে সামরিক গোয়েন্দা, আমলাতন্ত্র ও গোপন নেটওয়ার্কে গড়ে ওঠে সমান্তরাল ছায়ারাষ্ট্র। উনিশশো পঞ্চাশ সালে মার্কিন মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্সের ধারণার সাথে ডিপ স্টেট তত্ত্বকে প্রায় তুলনা করা হয়। অনেকেই মনে করেন মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআই, সিআইএ ও সামরিক গোয়েন্দা সংস্থাগুলো রাষ্ট্রের অভ্যন্তরীণ ও বৈদেশিক নীতিতে অতিরিক্ত প্রভাব বিস্তার করে। ডিপ স্টেট প্রভাবশালী কর্পোরেশন, গোয়েন্দা সংস্থা ও ব্যাংকিং সেক্টরের মাধ্যমে রাষ্ট্রের নীতিকে প্রভাব বিস্তার করে থাকে। গোপন নজরদারি ও তথ্য সংগ্রহের মাধ্যমে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের উপর প্রভাব বিস্তার করে, যেন তারা ডিপ স্টেট ব্যক্তিদের ইচ্ছামতো কাজ করে। জনগণের মনোভাব এবং ধারণা প্রভাবিত করতে গণমাধ্যম, প্রোপাগান্ডা ও ইনফ্লুয়েন্সার এবং সাংস্কৃতিক বিভিন্ন মাধ্যমকেও ব্যবহার করা হয়। অনেকেই ডিপ স্টেটকে একটি ষড়যন্ত্র তত্ত্ব হিসেবে নাকচ করে দেন। তারা মনে করেন এমন কোনো সংগঠিত ডিপ স্টেট নেই। I B T V U S A, New York.
জনরোষের মুখে প্রাণ বাঁচাতে ভারতে পালিয়ে গেলেও পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা মাঝে মাঝে আওয়ামী লীগের কর্মীদের আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার নির্দেশনা দেন। কিন্তু গোটা কয়েক চোরাগুপ্তা ভিডিও ছাড়া স্বাভাবিকভাবে ওই কর্মসূচির অস্তিত্ব ছিল না। জাতিসংঘের গণহত্যার প্রতিবেদন প্রকাশের পর আওয়ামী লীগের কফিনে শেষ পেরেক মারা হয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
জনরোষের মুখে প্রাণ বাঁচাতে ভারতে পালিয়ে গেলেও পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা মাঝে মধ্যে আওয়ামী লীগ কর্মীদের আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার নির্দেশনা দেন। সবশেষ সতেরো ফেব্রুয়ারি লিফলেট বিতরণ ও পরের দিন আঠারো ফেব্রুয়ারি দেশব্যাপী হরতালেরও ডাক দিয়েছিলেন। আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে গোটা কয়েক চোরা গুপ্তা ভিডিও ছাড়া স্বাভাবিকভাবেই ওই কর্মসূচির অস্তিত্ব ছিল না। তার আগে যে কোনো সময় টুপ করে দেশে ঢুকে পড়ার কথাও বলেছিলেন, কিন্তু সেই যে কোনো সময় সহসা আর আসবে না এমনটাই মনে করেন ওয়াকিবহাল মহল।
কারণ সম্প্রতি প্রকাশিত জাতিসংঘীয় মানবাধিকার কমিশনের রিপোর্ট হাসিনার রাজনীতির কফিনে শেষ পেরেক ঠুকে দিয়েছে। বিশ্ব সংস্থার করা সেই রিপোর্টে জুলাই আগস্টের আন্দোলন চলাকালে আবু সাইদ মুগ্ধ সহ হাজারো ছাত্র জনতা হত্যার নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনার নাম স্পষ্টভাবে উঠে এসেছে। তাই BANGLADESH এর আদালতের পাশাপাশি আন্তর্জাতিক আদালতেও তার বিচার করার পথ সুগম হয়েছে। এ তো গেল আইনগত বিষয়। দলের লাখো নেতাকর্মীকে আর তাদের পরিবারগুলোকে মৃত্যু ঝুঁকির মধ্যে ফেলে রেখে নিজের বোনকে নিয়ে দেশ ত্যাগ করার মধ্য দিয়ে দলের উপর নৈতিক অধিকারও হারিয়েছেন তিনি। তাই আবেগের বশে গুটি কয়েক অন্ধকর্মী শেখ হাসিনার পক্ষে স্লোগান দিলেও বেশিরভাগ নেতাকর্মী দলের বর্তমান দুরাবস্থার জন্য তার এক নায়কতন্ত্র আর গোয়ার্তুমিকেই দায়ী করেন। আর দেশের মানুষের আস্থা শেখ হাসিনা হারিয়েছেন সেই দু হাজার চোদ্দ সালের পাতানো নির্বাচনের মাধ্যমে ক্ষমতা আঁকড়ে থেকে। তারপরে জাতীয় থেকে স্থানীয় সব নির্বাচনেই মানুষের ভোটাধিকার হরণ করেছেন তিনি। ভোটাধিকারের পাশাপাশি বাক স্বাধীনতা, সংবাদ মাধ্যমের স্বাধীনতা, রাজনীতি করার অধিকার, এমনকি গুম খুনের মাধ্যমে অসংখ্য মানুষের জীবন প্রদীপও নিভেছে শেখ হাসিনার নির্দেশে। তাই দেশের মানুষ বা আওয়ামী লীগ নেতাকর্মী কেউ তাকে আবারও গ্রহণ করবে এমনটা হবার কথা নয়। দলের নেতাকর্মী আর সাধারণ মানুষের কাছে কোন লজ্জায় সে মুখ দেখাবে? শেখ হাসিনার লাগামহীন অপকর্মের প্রধান সহযোগী ও সুবিধাভোগী ছিল তার স্বজনরা। তাই হাসিনার সঙ্গে সঙ্গে শেখ ডাইনেস্টির রাজনৈতিক মৃত্যু ঘটেছে। তার জন্য এখন কেবল অপেক্ষায় তারই গঠন করা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আর গণহত্যার দায়ে ফাঁসির মঞ্চ। I B T V U S A, New York.
Khulna প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সংঘর্ষের ঘটনার দিকে ইঙ্গিত করে ইসলামী ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম বলেছেন, জাতীয়তাবাদী ছাত্রদল উল্টো পথে হাঁটছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ছাত্র শিবিরের উদারতাকে দুর্বলতা ভাববেন না। ছাত্র শিবির কোনো ব্যক্তি বা দলের পূজা করে না। এক আল্লাহর গোলাম হিসেবে শুধুমাত্র রবের কাছেই মাথা নত করে। সম্প্রতি এমন মন্তব্য করেছেন BANGLADESH ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। মঙ্গলবার রাত এগারোটার দিকে সংগঠনের প্রেস বিভাগ থেকে পাঠানো এক বিবৃতিতে একথা জানানো হয়। বিজ্ঞপ্তিতে ছাত্রদলের প্রতি আহ্বান জানিয়ে শিবির সভাপতি বলেন, ছাত্রদলকে আমরা শত্রু মনে করি না, আমাদের লড়াই ফ্যাসিবাদের বিরুদ্ধে। এ সময় দখলদারিত্বের মনোভাব পরিহার করে শিক্ষা ও সেবামূলক ছাত্র রাজনীতির ধারায় ফিরে আসার আহ্বান জানান তিনি। সবশেষে হুঁশিয়ারি দিয়ে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি বলেন, যাদের পরামর্শে অগ্রসর হচ্ছেন তারা ছাত্রলীগকে যে পরিণতি বরণ করিয়েছে আপনাদেরও একই পরিণতি করতে ছাড়বে না। দায় চাপানোর রাজনীতি এখন চলে না। এই প্রজন্ম যথেষ্ট সচেতন।
এবার আন্তর্জাতিক সংবাদ।
দিল্লির নতুন মুখ্যমন্ত্রী হিসেবে শালিমার বাগের বিধায়ক রেখা গুপ্তাকে বেছে নিয়েছেন ক্ষমতাসীন বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব। বুধবার নবনির্বাচিত বিধায়কদের সামনে পরিষদীয় দলের প্রধান হিসেবে তার নাম ঘোষণা করা হয়। বৃহস্পতিবার রামলীলা ময়দানে মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা সহ নতুন মন্ত্রিসভার সদস্যরা শপথ নেবেন। ব্যবসায়ী সমাজের প্রতিনিধি হিসেবে পরিচিত রেখা একসময়ের সংঘের ছাত্র সংগঠন এবিডিপির নেত্রী ছিলেন। দিল্লি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠনের সভাপতি পদের নির্বাচনেও জয়ী হয়েছিলেন তিনি। তবে এই প্রথমবার বিধায়ক হলেন এই নেত্রী। নয়াদিল্লির আসনে আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়ালকে হারানো প্রবেশে বর্মা বুধবার পরিষদীয় দলের বৈঠকে রেখার নাম প্রস্তাব করেন। ঘটনাচক্রে উনিশশো আটানব্বই সালে দিল্লির ক্ষমতা হারানোর সময় বিজেপির মুখ্যমন্ত্রী পদে ছিলেন এক নারী নেত্রী সুষমা স্বরাজ। সাতাশ বছর পর ফের দিল্লির ক্ষমতায় ফিরেছেন বিজেপি। রাজ্যের সত্তরটি বিধানসভা আসনের মধ্যে বিজেপি জয়ী হয়েছে আটচল্লিশটি আসনে। অন্যদিকে টানা দশ বছর ক্ষমতায় থাকার পরে হেরে গেছে অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টি। তারা পেয়েছে মাত্র বাইশটি আসন। কেজরিওয়াল নিজের নয়াদিল্লি কেন্দ্রেই বিজেপির প্রার্থী প্রবেশ বর্মার কাছে হেরে গেছেন। গত পাঁচ ফেব্রুয়ারি গণপর্বের এগারো দিন পর অবশেষে মুখ্যমন্ত্রী হিসেবে রেখার নাম ঘোষণা করল পদ্ম শিবির। সুষমা, শিলা দীক্ষিত, অভিনেত্রী মার্লনার পর দিল্লি পেল চতুর্থ নারী মুখ্যমন্ত্রী। প্রতিবেশী দেশগুলোর সঙ্গে নানা কারণে সম্পর্ক খুব বেশি ভালো যাচ্ছে না ভারতের। অনেক বিশ্লেষকের মতে প্রতিবেশীদের সঙ্গে সম্পর্কে টানাপোড়েনের বেশ চাপেই রয়েছে নয়াদিল্লি। বিশেষ করে কাশ্মীর ইস্যুতে সম্প্রতি পাকিস্তানের সঙ্গে উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে ভারতের। বার্তা সংস্থা এনআই কে দেয়া একান্ত সাক্ষাৎকারে ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বলেছেন, পাকিস্তান তাদের উস্কানি দিলে তার জবাব দেওয়ার জন্য ভারত এখন যথেষ্ট আক্রমণাত্মক। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, দু হাজার চোদ্দ সাল থেকে যা ঘটছে উভয় পক্ষকেই বুঝতে পেরেছে যে তারা নিজেদের স্বার্থ নিয়ে থাকতে চায়। জেনারেল উপেন্দ্র দ্বিবেদী আরও বলেন, স্থানীয় সন্ত্রাসীরা সংখ্যা হ্রাস পেয়েছে, নিয়োগের সংখ্যা অনেক কমে গেছে। এর আগে ভারতের সামরিক শক্তি বা তার আধুনিক প্রযুক্তিতে পাকিস্তান ভীত নয় বলে মন্তব্য করেছেন দেশটির সেনাপ্রধান জেনারেল সৈয়দ আসিম মুনির। এছাড়া কাশ্মীরের জন্য প্রয়োজন হলে পাকিস্তান দশটি যুদ্ধ করতে প্রস্তুত রয়েছে বলে জানান তিনি। এবার খেলার সংবাদ। দীর্ঘ উনত্রিশ বছর পর আইসিসির কোনো আসর বসেছে পাকিস্তানে। চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়ে পাকিস্তানও যেন ফিরে এলো ক্রিকেটের নতুন জগতে। তাই তো সেই দেশের ক্রিকেট ভক্তদের আনন্দটা বাঁধ ভাঙা। কিন্তু পাকিস্তানিদের সেই আনন্দ মলিন করে দিল নিউজিল্যান্ড। মিনি বিশ্বকাপ খ্যাত এই টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে স্বাগতিকদের ষাট রানের ব্যবধানে হারিয়ে শুভ সূচনা করল কিউইরা।
করাচি স্টেডিয়ামে টস হেরে আগে ব্যাট করতে নেমে দেখে শুনে শুরু করেন নিউজিল্যান্ড। দুই ওপেনার will young O David Conway. তিয়াত্তর রানে টপ অর্ডারে তিন ব্যাটসম্যানকে হারিয়ে কিছুটা চাপে পড়ে ব্ল্যাক ক্যাপসরা। তবে এক প্রান্ত আগলে রেখে এগোতে থাকেন will young. শেষ পর্যন্ত খেলেন একশো সাত রানের দুর্দান্ত ইনিংস। পাঁচে নেমে সেঞ্চুরি হাঁকান টম লাথামও। দুই ব্যাটারের হার না মানা সেঞ্চুরিতে নির্ধারিত পঞ্চাশ ওভারে পাঁচ উইকেটে তিনশো বিশ রানের সংগ্রহ করে নিউজিল্যান্ড। জবাবে ব্যাট করতে নেমে তেমন একটা প্রতিরোধ গড়ে তুলতে পারেনি পাকিস্তান। সাতচল্লিশ দশমিক দুই ওভারে দুশো ষাট রান নামে থামে পাকিস্তানের ইনিংস, আর তাতেই ষাট রানে বড় পরাজয় নিয়ে মাঠ ছাড়ে পাকিস্তান। এতক্ষণ দেখছিলেন আইবিটিভি USA এর প্রাইম টাইম NEWS. শেষ করার আগে শিরোনামগুলো আরও একবার। ট্রাম্প প্রশাসনের সিদ্ধান্তে বন্ধ হয়ে যাচ্ছে যানজট নিরসনে নিউ ইয়র্কের কনসেশন প্রাইসিং, আদালতে লড়াইয়ের প্রতিশ্রুতি গভর্নর হোকুলের। ফেডারেল দুর্নীতির মামলায় ম্যানহাটনের আদালতে হাজির New York City mayor Eric Adams, ভাগ্য নির্ধারণে করবেন বিচারক। বাইডেনের আমলে অ্যাটর্নিদের বরখাস্ত করতে জাস্টিস ডিপার্টমেন্টের নির্দেশ দিলেন প্রেসিডেন্ট ট্রাম্প। খালেদা জিয়ার বিরুদ্ধে আর কোনো মামলা নেই, পাঁচ আগস্টের পর নাইকো দুর্নীতি মামলা সহ সাঁইত্রিশটি থেকে খালাস। দিল্লির নতুন মুখ্যমন্ত্রী বিজেপির রেখা গুপ্তা প্রথমবার এমএলএ হয়েই ভারতের রাজধানীর মসনদে। এতক্ষণ দেখছিলেন আইবিটিভি USA এর প্রাইম টাইম NEWS. সংবাদ শেষ করব, পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।